জি সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আহ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই ভুট্টা গাছটা কিন্তু হবে না। আর যেটা হচ্ছে যে এই ভুট্টা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টার পাতাগুলো এরকম ছিদ্র হয়ে গেছে দেখেন। আর এই ভুট্টার গাছটাকে আমরা ভেতর থেকে যেটা ইয়া করলাম, এখানে দেখেন আপনারা যে এখান থেকে আমরা এই ফল আর্মি ওয়ার্মের মদটা পাইছি। তো এটা আসলে যেটা কি বলে এটাতে
ভুট্টার ফল আর্মিওয়ার্ম সংক্রমণের লক্ষণ, অর্থাৎ কোন কোন সাইটগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে আপনার জমিতে ফল আর্মিওয়ার্ম হয়েছে। ছোট ছোট ছিদ্র, সম্মানিত দর্শক দেখেন, ছোট লার্ভা পাতা ছোট ছিদ্র করে, যা উইন্ডো প্যান নামে পরিচিতি। সেরা পাতা, বড় লার্ভা বেশি পরিমাণে পাতা খেয়ে ফেলে, যার ফলে পাতা সেরা বা কাটা বা এবং ফাটা দেখায়। এবং এর যে মল আছে সেটা ভুট্টা ফানের এবং পাতার উপরে কাছাকাছি আর্দ্র করাতের মতো মল আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে জানাবো যে ভুট্টার ফল আর্মিওয়ার্ম নিয়ন্ত্রণের পদ্ধতি, অর্থাৎ কোন কোন প্রক্রিয়া জানলে আপনি আপনার জমিতে ভুট্টার ফল আর্মিওয়ার্ম এই বিধ্বংসী পোকাকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আসুন আমরা জেনে নেই। আমরা একই জমিতে বারবার ভুট্টা চাষ করবো না, অর্থাৎ ক্রপ রোটেশন মেনটেন করব। এটা করলে অনেকাংশে কমানো সম্ভব। নিয়মিত মাঠ পর্যবেক্ষণ করুন, গাছের পাতা কাণ্ড পরীক্ষা করে সংক্রমণ দ্রুত শনাক্ত করুন, সঠিক সেচ ও সার ব্যবস্থাপনা করুন, গাছের বৃদ্ধি বাড়াতে উপযুক্ত সেচ ও পুষ্টি নিশ্চিত করুন, প্রাকৃতিক শত্রু ব্যবহার করুন ফল আর্মিওয়ার্ম নিয়ন্ত্রণের জন্য। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে আপনি ফল আর্মিওয়ার্মকে যতটা সম্ভব আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা জেনে নেব ফল আর্মিওয়ার্মকে রাসায়নিক ভাবে কীভাবে আমরা দমন করতে পারি, বিশেষ করে রাসায়নিক কীটনাশক দিয়ে কীভাবে আমরা সহজে দমন করতে পারি। যদিও এ পোকা দমনে রাসায়নিক কীটনাশক তেমন কার্যকর নয়, তবে একান্ত প্রয়োজনে আক্রমণের মাত্রা শতকরা বিশ ভাগ বা তার অধিক হলে রাসায়নিক কীটনাশক স্প্রে করতে হবে। প্রথমে আমরা যেটা দিতে পারি, স্পিনোস্যাট গ্রুপের ট্রেসার পঁয়তাল্লিশ এসসি প্রতি লিটার পানিতে শূন্য পয়েন্ট চার মিলি বা সাসেস two point five percent S C প্রতি লিটার পানিতে এক পয়েন্ট তিন মিলি হারে আমরা স্প্রে করতে পারি। অথবা অ্যাবামেকটিন বেনজয়েট, এর মধ্যে আছে প্রোক্লেম ফাইভ এস জি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে। অথবা আমরা স্প্রে করতে পারি ক্লোরেট্রোনিলিপ্রোল, যেটা হচ্ছে ক্লোজেন আঠারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এসজি প্রতি লিটার পানিতে শূন্য পয়েন্ট পাঁচ মিলি হারে আমরা স্প্রে করতে পারি। অথবা ফ্লুবেনডায়ামাইড, যেমন আছে বেল্ট চব্বিশ ডাব্লুজি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে আমরা স্প্রে করতে পারি। অথবা আপনারা দিতে পারেন ভিরতাকো শূন্য পয়েন্ট ছয় গ্রাম পার লিটার পানিতে অথবা নাইট্রো এক মিলি পার এক লিটার পানিতে স্প্রে করতে হবে। এই স্প্রে করার পর সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার যদি আমরা স্প্রে করতে পারি তাহলে অবশ্যই ফল আর্মিওয়ার্ম থেকে অনেকটা আমাদের মুক্তি পাওয়া সম্ভব। যে জিনিসটি মাথায় রাখতে হবে, কীটনাশক অবশ্যই পরন্ত বিকালে স্প্রে করতে হবে। যখন আপনারা স্প্রে করবেন সুরক্ষা কাপড় পরিধান করে স্প্রে করুন, প্রয়োজনে হাতে গ্লোভস ও মুখে মাস্ক অবশ্যই পরবেন। কীটনাশকের গন্ধ নেওয়া থেকে অবশ্যই
হবে একসাথে দিতে হবে। তাহলে সম্মানিত দর্শক, যেটা আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে ফল আর্মিওয়ার্ম ভুট্টার জমিতে দেখা দিচ্ছে। এই পর্যায় থেকে তিনটা জিনিস আমরা বলি, সেটা হচ্ছে প্রথমত আপনার ফেরোমন ফাঁদ আমরা যদি দিতে পারি তাহলে অর্থাৎ জমিতে যদি আমরা কঞ্চি গাড়ি দিতে পারি কয়েকটা, তাহলে শিকারি পাখি বসে কিন্তু তারা কি করবে, এটা কিন্তু খেয়ে ফেলবে, অর্থাৎ মদটাকে খেয়ে ফেলবে, ঠিক আছে। এখন আমরা যেটা সেটা বলে লার্ভা, মদ মানে যেটা উড়ে বেড়ায়, হুম, তাহলে এরকম যদি কয়েকটা গাড়ি দেন আপনার, তাহলে পাখি কি এমনি তারা খেয়ে ফেলবে। দ্বিতীয়ত হচ্ছে যে ফল আর্মি ওয়ার্মের জন্য স্প্রে কিন্তু উপযুক্ত সময়, এটা এটা সময় আমরা স্প্রে করব। তৃতীয় যেটা আমরা বলি যে ফল আর্মি ওয়ার্মের জন্য আরো বিশেষ কিছু বালাইনাশক আর ছত্রাকনাশক আছে, সেটা আমরা আপনাদের স্কলে দিয়ে দেব। সেটা যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু অর্থাৎ ভুট্টা যে ফল আর্মি ওয়ার্ম হয় সেটা থেকে আপনারা সহজে পরিত্রাণ পাবেন।